তোমার কথা ভাবতে ভাবতে যখন চোখে জল আসে, তখন বুঝি তীব্র যন্ত্রণাটা কত ভয়ানক। কখনো নিজেকে অসহায় বা হতাশ মনে হলে অজু করে দুই রাকাত নামাজ পড়ে নিন, ইনশাল্লাহ হতাশা কেটে যাবে। ছেলেরা ভেঙে পড়ে না, তারা কষ্টকে সহজেই মোকাবেলা করতে শিখে। আমরা যে মানুষের প্রতি হিংসা করি, সেই মানুষগুলো দেখেন আমাদের কাছে বন্ধুত্ব রূপে সাহায্য করতে আসে। রমজান মাসের মতন সারা বছর যদি মসজিদে এরকম মুসলমান মুসলিমের আনাগোনা থাকতো, তাহলে কতই না ভালো লাগতো। পৃথিবীর মধ্যে একটি কঠিন বাস্তব হলো, যখনই মানুষ সফলতার দ্বার প্রান্তে চলে যায়, তখনই প্রিয় মানুষটি হারিয়ে যায়। কিছু মানুষের কষ্ট চোখ দিয়ে ঝরে, কিছু মানুষের কষ্ট মেজাজ দিয়ে প্রকাশ করে, আবার কিছু মানুষের কষ্ট হৃদয়ের মাঝেই মরে। তবে কষ্ট তারাই করে যারা প্রকাশ না করতে পারে। যারা অতিরিক্ত বেশি ভালোবাসে এবং ভালোবাসাকে তারা প্রশ্রয় দেয় না, তারা এক সময় ওই ভালোবাসায় অবহেলিত হয়ে চিৎকার করে কাঁদে, আর তাদের কাছে কখনোই ভালোবাসা ধরা দেয় না, কারণ সময় তার প্রতিশোধ সময়ের গতিতেই নেবে। ভাই, আপনার সামনে আইসে পড়ছি ভুলবশত, একটা ফলো করে দেন। ছেলেদের জীবনটাই আসলে সারা জীবন কষ্ট করেই বয়ে যেতে হয়। অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়, কারণ অতি শব্দটাও খারাপ। আমার কথাগুলো হয়তো তোমার ভালো লাগবে না, কারণ তোমার ভিতরে যে মন মানসিকতা সেটা তোমার নেই। কেউ চেয়েও পায় না, আবার কেউ না চেয়েও পায়, কিন্তু সেটার গুরুত্ব বোঝে না। বাস্তবতা স্বপ্নকে ধ্বংস করতে পারে, কিন্তু স্বপ্ন বাস্তবতাকে কখনো ধ্বংস করতে পারে না। বাস্তবতার কাছে হার মেনে যায়। দেশের জন্য যারা জীবন দেয়, তারাই স্বাধীনতার বীজ রোপণ করে। বিপদ আপদ কেউ কিন্তু ডেকে আনে না, হঠাৎ করে এসে পড়ে। এটার জন্য আল্লাহ তাআলাই নির্ধারণ করে রেখেছেন।
আমি হারিয়ে গেলে ভয় নেই, কারণ আমাকে খোঁজার মতো কেউ নেই। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান্নার। হে আমার প্রভু, আমাকে দুনিয়াতেও কল্যাণ দান করুন এবং আখিরাতেও কল্যাণ দান করুন এবং দুনিয়ার সুখ শান্তি এবং আখিরাতের সুখ শান্তি আমাকে দান করুন। আমিন। নিজে থেকে সেরাটি আশা করুন এবং তারপরই সেটা বাস্তবায়নের জন্য কঠোর পরিশ্রম করুন। সবচাইতে খারাপ হলো একাকিত্ব, নিজেকে ভালো না লাগা। এই পৃথিবীতে দোষ দিতে কারো দ্বিধাবোধ লাগে না। একজন আরেকজনকে দোষ দিয়ে নিজের দোষটা ঢেকে রাখতে চায়। এমন একটা সময় আসবে, দোষগুলো নিজে থেকেই বেরিয়ে আসবে। কাউকে ভুল বোঝার আগে আগে নিজের ভুলটা সংশোধন করো। কাউকে কষ্ট দেওয়ার আগে নিজে আগে কষ্টটা অনুভব করো, তারপর অন্যকে কষ্ট দাও। আপনি যদি আপনার মূল্য সঠিকভাবে বুঝতেন, তাহলে কখনোই পাপ কাজে লিপ্ত হতেন না। এই পৃথিবীতে মানুষের হয়তো অল্প সময়ের জন্য বসবাস এবং আসে, কিন্তু স্মৃতি রেখে যায় সারা জীবনের জন্য। স্কুল, কলেজ, ইউনিভার্সিটির পরীক্ষাগুলো একদিন ঠিকই শেষ হয়ে যায়, কিন্তু জীবনের পরীক্ষা জীবন থাকতেই শেষ হয় না। অন্যের সমালোচনা করে হয়তো কিছু ভিউ, কমেন্ট এবং ফলোয়ার বাড়ানো যায়, কিন্তু পাপের বোঝাটা ভারী হয়। আমি কষ্ট পেলে ক্ষতি নেই, কারণ আমাকে বোঝার মতন পৃথিবীতে কেউ নেই। প্রতিটা মানুষেরই কষ্ট আছে, কেউ বলতে পারে, কেউ বলতে পারে না। বলতে না পারা মানুষগুলোই কিন্তু তারা ভিতর থেকে সুখী। কাউকে সারা জীবন কাছে পেতে চাও, তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলিয়ে রাখো। কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কোনোদিন হারাবে না। যেহেতু আমরা বাস্তবতা পরিবর্তন করতে পারি না, তবে আসুন সেই চোখ পরিবর্তন করি যেটা বাস্তবতা দেখায়।
পরমাণু বোমার চেয়ে একটা মানুষের বুক ফাটার কান্না সবচাইতে বেশি। একটা বোমা ব্লাস্ট হলে সারা বিশ্ব শুনতে পায়, কিন্তু একটা মানুষ বুক ফাটা কান্না পাশে বসে থাকা মানুষটাও শুনতে পায় না। পুরুষ তখনই ভাগ্যবান যখন তার প্রিয় মানুষটা শুধু তার একমাত্র আসক্ত। মধ্যবিত্ত হলো একটা অভিশাপের নাম, জন্ম থেকেই যাদের জীবন কাটে মানিয়ে নেওয়ার মাধ্যমে। মানুষ আমরা এমনই, শত হাজার হাজার বার উপকার করলেও একবার যদি কেউ উপকার না করতে পারে সেটাই মনে রাখি, আর উপকারটা মনে রাখি না। আমরা যখন মরতে শিখেছি, মরতে একদিন হবেই, আমাদের কেউ দাবাইয়া রাখতে পারবে না, কারণ আমরা মুসলিম।